নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই বোগেনভিলিয়া গাছে পাতার থেকেও বেশি ফুল ফুটবে কিভাবে, কোন পরিচর্যা করতে হবে। যদিও এটা আমার শীতকালের যে একটা ভিডিও ক্লিপিংস আপনাদের সামনে তুলে ধরেছি, মানে শীতের প্রথমে শুরুর দিকে। তো এইভাবে গাছ কিন্তু ফুল দেওয়া এবারে শুরু করবে এবং এই সময় সঠিক খাবার দাবার যেগুলো বোগেনভিলিয়া গাছ বা বাগানবিলাস গাছ পছন্দ করে সেই ধরনের খাবার যদি আমরা এই গাছকে দিতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা উপহার স্বরূপ পাবো। তো আজকের ভিডিওটা একেবারে তাদের জন্য যারা কিন্তু বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে চান এবং ফুলে ফুলে ভরিয়ে রাখতে চান আপনার বাগান, তাহলে আর দেরি নয়, একদম আমি যেভাবে কেয়ারগুলো বলবো স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একদম যেভাবে বলবো সেইভাবে কেয়ারটা করতে হবে এবং সুন্দরভাবে একটা খাতা খাতা পেন নিয়ে বসে পড়ুন, যাতে নোট ডাউন করেও নিতে পারেন শোনার সাথে সাথে যে কিভাবে কেয়ারটা করবেন আপনারা। তো আজকের যেটা বলবো সবার প্রথমে, যে এই সময় অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে দাঁড়িয়ে বাগানবিলাস গাছে কিন্তু কম বেশি ফুল আসছে, কারণ সেপ্টেম্বরে যে সমস্ত খাবার আমি দেওয়া দেখিয়েছি, যেভাবে কেয়ার দেখিয়েছি, আমার গাছেও কিন্তু কম বেশি ফুল আসছে। কিন্তু বোগেনভিলিয়া গাছকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বোগেনভিলিয়া গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, অর্থাৎ অতিরিক্ত বৃষ্টির আবহাওয়ার মধ্যে তারা কিন্তু ফুল দেয় না সেভাবে, যেভাবে তারা শুষ্ক আবহাওয়া বা গরমকালেরতে দিয়ে থাকে। তো সেই জন্য এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে বোগেনভিলিয়া গাছে কিন্তু অন্যান্য গাছের মতন জল অতিরিক্ত দেওয়া চলবে না, জল বুঝে দিতে হবে। যখন ফুল থাকবে গাছে বা ফুল আসবে সেই সময় আমরা জল দেবো এমনভাবে যাতে মাটিটা ময়েশ্চার থাকে, একেবারে খটখটে শুকনো না থাকে। আর একদমই জল দেবো না, খুব কম বুঝে শুনে দেব যখন গাছে ফুল আসবে না তখন। তো দেখুন আমার এই গাছে কিন্তু ছোটো ছোটো যে ব্র্যাকেট, যেগুলোকে আমরা সাধারণত ফুল বলি, এগুলো অ্যাকচুয়ালি ব্র্যাকেট, ভেতরের যে সাদা অংশটা মানে ফুলটা ফোটে ওটাই ফুল। তো এই ব্র্যাকেটগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। আর এই দেখুন কত ব্র্যাকেট চলে এসছে বা ফুল চলে এসছে আমরা বোগেনভিলিয়া গাছে আমরা দেখতেই পাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনার গাছও ফুলে ফুলে ভরবে। আমি সেপ্টেম্বরের এই গাছটায় খাবার দিয়েছিলাম, তার জন্য এতটা পরিমাণে এসে গেছে ফুল। আর একটা গাছ আমি যেটা আজকে খাবার দেব সেটা কিন্তু আজকের এই খাবার দেওয়ার পরে কিছুদিনের মধ্যেই কিন্তু ফুলে ভরে যাবে। অক্টোবরের মাঝামাঝি থেকে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো যদি এই অক্টোবরের শুরুর দিকেই আমরা এই কেয়ারটাকে করে ফেলতে পারি। যে খাবার দেব এবং খাবার দেওয়ার যে তালিকা, খাদ্য তালিকা যেটা পরপর আমি দেখাবো বা বলবো, সেইভাবে আপনারা কিন্তু আপনাদের বাগানবিলাস গাছেও এই একইভাবে কেয়ার করতে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়।
আর অবশ্যই মন ভালো রাখতে গেলে, চিরসবুজ বাগান রাখতে গেলে ফুলে ফুলে ভরিয়ে রাখতে হবে আপনার বাগানকে, তাহলে দেখতেই হবে palash biswas videos. তাই বলবো বন্ধুরা, সকলের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দিন যাতে সবাই মিলে সুন্দরভাবে বাগান করতে পারি। আমার খুব স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেই আমি বাগান করি। আসবো, আশা করব যে আপনারাও কিন্তু একইভাবে বাগানটা করবেন। আর এটা যেটা দেখছেন যে মাটিটা আমি বলে দিচ্ছি, বাগানবিলাস গাছ যারা রিপোর্টিং করবেন, রিপোর্টিংয়ের ভিডিও আনবো আমি। যারা রিপোর্টিং করবেন বা যারা নতুন এনে বসাবেন তাদের জন্য মাটিটা বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা নেবেন চল্লিশ শতাংশ, তার সাথে তিরিশ শতাংশ লাল মোটা দানার বালি মিশিয়ে নিতে হবে এবং বাকি তিরিশ শতাংশ নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট। এই দিয়ে কটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু আপনারা টবে গাছ প্রতিস্থাপন করবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, টবের ড্রেনেজ হোলটা উল্টানো, ঢেউ খেলানো কোলামকুচির যে খালা দিকটা সেটা দিয়ে ড্রেনেজ হোলগুলো আটকে দিতে হবে টবের। আর তার উপরে বালি চালার পর যে পাথর বেরোয় সেই পাথর একটা লেয়ার করে দেবেন, তার উপরে বালির লেয়ার দিয়ে যে মাটির মিডিয়াটা বললাম সেটা কিন্তু আপনারা দিয়ে গাছটা প্রতিস্থাপন করতে পারেন। বোগেনভিলিয়ার জন্য একদম আদর্শ মাটি এটাই। আর এইটা দেখছেন, এবারে আমি কিন্তু প্রুনিং করব, সফট প্রুনিং করে এসেছি এতদিন ধরে দেখিয়েছি আগের ভিডিওগুলোয়। এইবারে কিন্তু যে গাছগুলো ডালগুলো অত্যধিক লম্বা হয়ে গেছে সেগুলোকে আমাদের কেটে দিতে হবে, কারণ টবে গাছ করতে গেলে যদি সুন্দর শেপ রাখা যায় তাহলে কিন্তু গাছ খুব সুন্দর হয় আর দেখতে যেমন সুন্দর লাগে, আর ফুল যখন ফুটবে বন্ধুরা তখন দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। তো এখন এই গাছটাতে আমি প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিংও করেছিলাম, তো এই গাছটার প্রয়োজন নেই। যাদের গাছে এই সময় হার্ড প্রুনিংয়ের প্রয়োজন আছে, অর্থাৎ গাছের ডাল অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই হার্ড প্রুনিংটা অবশ্যই এই সময় করে ফেলতে হবে। আমার বাগানের যেমন অন্যান্য গাছগুলোও আমি করেছি, তো সেরকম আপনাদেরকেও বলবো যে হার্ড প্রুনিং করে দেবেন, একটা শেপ দেবেন সুন্দর গাছকে, তাহলে দেখবেন দেখতেও সুন্দর লাগবে টবের মধ্যে, আর তার সাথে ফুলও আসবে যখন প্রচুর পরিমাণে ফুল ফুটবে, কারণ যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি কিন্তু পরিমাণে ফুল আপনারা পাবেন আপনার বাগানবিলাস গাছ থেকে। তো এই যে bougainvillea বা বাগানবিলাস গাছে দেখুন কাটাই ছাঁটাইয়ের ব্যাপারটা সম্পূর্ণভাবে কিন্তু সেরে ফেললাম। এরপরে আসবে খাবার দাবার দেওয়ার ব্যাপার, কিন্তু তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে টবের চারিধারের মাটি আমরা কিন্তু খুঁচিয়ে আলগা করে দেবো বা তুলে নেব। তুলে নেব বলতে একটা রিংয়ের মতন করব যেটা টবের চারিধার দিয়ে থাকবে। তো মাটি যথেষ্ট শুকনো আছে, আর এই একটা হাত দিয়ে ক্যামেরা ধরে রয়েছি আর একটা হাতে ভিডিও। তো দেখুন ক্যামেরা রেখে আমি কিন্তু এই মাটিটাকে খুঁচিয়ে নিলাম। তো এই খুঁচিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে এরকম চারিধার থেকে মাটি খালা করে রাখা রয়েছে, খালা হয়ে গেছে চারিধার দিয়ে, এবং সেখানে কিন্তু আমরা খাবারটা দেব এবং খাবার দেওয়ার পরে আমরা কিন্তু এখানে মাটি চাপা দিয়ে দেবো।
তো মাটি চাপা দেওয়ার পরে জল দেব ভরপুর, যেন কারণ এখন বৃষ্টির আবহাওয়া সেরকম নেই, আবার শোনা যাচ্ছে নিম্নচাপ ঘনীভূত হবে, তাতে কোনো সমস্যা নেই। যে খাবারটা দেখাবো একদম খুব ভালো করে দেখে নিন যে কী কী খাবার আমি মিশিয়ে দিচ্ছি। এই বোগেনভিলিয়া গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফসফেট জাতীয় বা ফসফরাস জাতীয় খাবার পছন্দ করে, এটা আমাদের মাথায় রাখতে হবে, রেখে আমরা কিন্তু খাবার দাবার দেবো। তো দেখুন এখানে এক টেবিল চামচ পরিমাণে শিংকুচি রয়েছে, হাফ টেবিল চামচ পরিমাণে নিমখোল রয়েছে, এক টেবিল চামচ পরিমাণে রয়েছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলা হয়। এই তিনটে উপাদান কিন্তু জৈব, আর তার সাথে এটাও রয়েছে যেটা দেখছেন জিয়ার দানা, এটাও অর্গ্যানিক সম্পূর্ণ, এটা হাফ টেবিল চামচ রয়েছে। আর এই লাল রঙের যে দানা দানা দেখছেন এটা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, এর মধ্যে দশ শতাংশ নাইট্রোজেন, ছাব্বিশ ছাব্বিশ করে ফসফেট এবং পটাশ রয়েছে। আর এইটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট, অর্থাৎ একই জিনিস যেটা দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে আছে, কারণ ফসফেট বেশি পছন্দ করে, এই ফসফেট নিতে হবে আপনাকে এক টেবিল চামচ। আর তার সাথে এটা যেটা দেখছেন এটা ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সারও ব্যবহার করতে পারেন। এইটা গোবর মানে যেটা কম্পোস্ট নেওয়া রয়েছে এটা রয়েছে চার টেবিল চামচ পরিমাণে। তো এই দশ ইঞ্চি টবের জন্য এই পরিমাপটা বললাম, দশ বা বারো ইঞ্চি টবে এই ধরনের খাবার আপনাকে দিতে হবে। আর এই খাবারটা এর মধ্যে যেহেতু রাসায়নিক এবং জৈবর সংমিশ্রণ রয়েছে, খাবারটা কিন্তু যথেষ্ট ভালো বোগেনভিলিয়া গাছের জন্য, আপনারা দিলেই প্রমাণ পাবেন। আর অবশ্যই যে জৈব খাবার যেগুলো রয়েছে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো বা জিয়ার দানা যেটা রয়েছে, এই জিয়ার দানার ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য বর্তমান, তো সেই জন্যই এটা দেওয়া। তো এইগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে অন্তত কুড়ি থেকে পঁচিশ দিন সময় নেবে। তো সেই জন্য আমরা যেটা বলবো যে এই স্লো রিলিজ ফার্টিলাইজার জৈব খাবার এটা আমাদের গাছকে দিতে হবে। আর এই খাবারটা আবার যেটা দেখালাম এটা মিক্সড করে নিয়ে আবার পনেরো দিন পরে দেবেন, যাতে করে টবের মাটি থেকে কখনোই না খাবার শেষ হয়, সেইটা আমাদের মাথায় রাখতে হবে। আর সেই জন্যই এই ব্যবস্থাপনা যে আজকের আমি খাবার দিলাম তার পনেরো দিন পরে আবার দ্বিতীয়বার আমি খাবার দেব। যদিও এই প্রথম খাবার যেটা বললাম ডিকম্পোস্ট হতে অন্তত কুড়ি দিন লাগবে, যেগুলো অর্গ্যানিক ফার্টিলাইজার রয়েছে সেইগুলো, কিন্তু সেইগুলো যতদিনে ডিকম্পোস্ট হয়ে গাছ গ্রহণ করা শুরু করে দেবে ততক্ষণে কিন্তু দ্বিতীয়বার অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে যে এখন আবার খাবার দেবো সেটাও কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আর এই ধরনের ফসফেট বেস খাবার যদি আমরা দিতে থাকি আমাদের এই বাগানবিলাস গাছ কিন্তু প্রচুর পরিমাণে দ্রুত ফুল প্রদান করা শুরু করে দেবে আমাদের। আজকে যে খাবারটা দিলাম এবং কতদিনের ব্যবধানে দিলাম আশা করি বুঝতে পারলেন। এরপরে যে কাজটা করতে হবে, একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমাদের স্প্রে করতে হবে। মিরাকুলান স্প্রে করতে পারেন, ভালো কাজ হয় বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছে। তো মিরাকুলান আপনারা দিতে পারেন এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এমএল পরিমাণে। তো এ দেখুন এবারে মাটিগুলো কিন্তু যেগুলো তুলেছিলাম টবের থেকে সেই মাটিগুলোই কিন্তু আমরা আবার আমি দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দেবেন। তো এইভাবে চাপা দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেবো যাতে করে ডিকম্পোস্ট হয়। আর এইটা যেটা বললাম পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা কিন্তু আমাদের দিতে হবে যখন করে খাবার আমরা মাটিতে দেবো তার ঠিক দুদিন পরে আমাদের গাছের পাতায় স্প্রে করতে হবে। আর ওই ওটা মানে পিজিআর স্প্রে করার ঠিক দুদিন বাদে আমাদের কিন্তু পুনরায় একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, যেমন Agromin gold, Agromin max, Biovita X, এরকম প্রচুর অনুখাদ্য আছে বাজারে। যেটা আপনাদের কাছে আছে সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু গাছকে প্রদান করে দেবেন। আর এই যে খাবার দেওয়ার পর জল দিলাম, ভরপুর জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। তারপর একদিন জল দেবো না, তারপর থেকে আবার কিন্তু আমরা জল দেওয়া শুরু করে দেব। তো গাছের মধ্যে একটা ক্রাইসিস তৈরি করতে হবে, খাদ্যের চাহিদা তৈরি করতে হবে, যেটাই করে গাছ কিন্তু এই খাবারগুলো অতি দ্রুত গ্রহণ করতে পারে, সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। আর এইভাবে খাবারটা দেবেন তাহলে দেখবেন গাছ কিন্তু ভীষণ ভালোভাবে সাড়া দেবে আর আপনার বাগান কিন্তু ভরে থাকবে ফুলে ফুলে। তো এই এর আরেকটা কথা যেতে যেতে যেটা বলবো যে সপ্তাহে একবার করে কিন্তু পাতলা করে সরিষার খোল পচা জল দেওয়া শুরু করে দিন আপনাদের বাগানবিলাস গাছে, তাহলে কিন্তু আরও দ্রুত গাছ যেমন বাড়বে তেমন কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনবে। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক। আজ এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।